জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো প্রথমে আমি এক দিদিভাইকে নিয়ে কিছু কথা বলবো, সেটা অবশ্যই মঙ্গলা মা বিষয়ক কিছু বক্তব্য, যেটা ওই দিদিভাই বলেছেন। দিদিভাইও একজন ভক্ত, সেটা কৃষ্ণকালী মায়ের, এবং উনিও আমার মতো মঙ্গলা মাকেও ভীষণ ভালোবাসেন। তবে যেটা উনি বলেছেন সেই সম্বন্ধে আমি যতটুকু জানি সেই বিষয়েই বলবো। তো প্রথমেই আমিও আপনার মতো বলবো, আমিও একজন দেশের নাগরিক, আমারও অন্যের ভুল বা ঠিক ধরার অধিকার আছে। এক্ষেত্রে আমি আপনার যেটা ভুল সেটা বলবো, আর যেটা ঠিক সেটা অবশ্যই সমর্থন করব। যেমন আপনি বলেছেন ত্রিশূলে লাল কাপড় জড়ানো, তার মধ্যে তাবিজ, কবচ, শিকড়, ভূত, প্রেত, আত্মা এগুলো উল্লেখ করেছেন। আবার বলেছেন জানি না, এর সাথে আবারও বলেছেন শুনেছেন তাই বলেছেন। আপনার এই বক্তব্যে আমার আপত্তি আছে, কারণ এই অভিযোগটা সম্পূর্ণ ভুল। এই ত্রিশূলে কাপড় মোড়ানোর উদ্দেশ্য হলো যাতে ত্রিশূলের খোঁচায় কারোর আঘাত না লাগে। এত ভিড় এবং ঠেলাঠেলি এত হয়, যার ফলে ওই ত্রিশূলের খোঁচায় মঙ্গলা মায়ের কপালে আঘাত লেগে গিয়েছিল। তারপরই মঙ্গলা মা সিদ্ধান্ত নেন লাল শালু জড়িয়ে রাখার, যাতে পুনরায় কোনো ভক্তের আঘাত না লাগে। তো আপনি নিজে থেকেই হোক বা শুনেই হোক কি করে উল্লেখ করেন লাল শালুর মধ্যে তাবিজ, কবচ, শিকড়, ভূত, প্রেত, আত্মা? যাই হোক, এবার দ্বিতীয় পয়েন্টে আসা যাক। আপনি বলেছেন কত ছোট ছোট বাচ্চা, কত অসুস্থ মানুষ ভোর থেকে এই প্রখর রৌদ্রে বা বৃষ্টির মধ্যে খোলা মাঠে লাইনে দাঁড়িয়ে থাকে। এখানে আমি আপনাকে জানাতে চাই, ফাল্গুন চৈত্র মাস থেকেই প্রচুর পরিমাণে গরম পড়ে যায়, আপনি নিশ্চয়ই জানেন। ঠিক সেই সময়ই কৃষ্ণকালী মায়ের মন্দিরে একটা অঘটন ঘটে গিয়েছিল। অঘটনটা হলো, কৃষ্ণকালী মায়ের পরমান্ন ভোগের হাঁড়ি ভক্তরা এত ঠেলাঠেলি করার ফলে উল্টিয়ে যায়। এত পরিমাণে ভক্তের ভিড়, যার ফলে মঙ্গলা মাও অসুস্থ হয়ে যায়। এরপরই মঙ্গলা মা ঘোষণা করেন উনি আর ভক্ত দেখবেন না, তবে মন্দির খোলা থাকবে, ভক্তরা যে যার মতো করে পুজো দিয়ে চলে যাবে।
কিন্তু ভক্তরা শোনেননি। কৃষ্ণকালী মায়ের মন্দিরে মঙ্গলা মায়ের উপস্থিতি সকল ভক্তই চেয়েছিলেন। তাই ভক্তদের অনুরোধে মঙ্গলা মা আবারও মন্দিরে এসেছিলেন এবং ঘোষণা করেছিলেন এই গরমে যেন কোনো অসুস্থ মানুষ এবং যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে তারা কেউ যেন না আসে, শুধু ঘরে বসেই মায়ের নাম জপ করতে বলেছিলেন। দরকার হলে সুস্থ মানুষ এসে তার নামে পুজো দিয়ে যেতে বলেছিলেন, বা সকল বাড়ির মানুষের উদ্দেশ্যে বা ছোট ছোট বাচ্চার উদ্দেশ্যে বা অসুস্থ মানুষের উদ্দেশ্যে পুজো দিয়ে যেতে বলেছিলেন। এতে মঙ্গলা মায়ের অপরাধটা কোথায় বলুন তো? যদি ভক্তরা মঙ্গলা মায়ের কথা না শুনে দলে দলে চলে আসেন বাচ্চা নিয়ে বা অসুস্থ মানুষকে নিয়ে। যাই হোক, এবার বলি প্রচার। আপনি প্রচার সম্বন্ধে অনেক কিছু বলেছেন, অত কিছু আমি যাচ্ছি না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তবে প্রচারের ফলে নাকি সময় নষ্ট হচ্ছে এটা বলেছেন। আমি বলবো প্রচার না হলে এত মানুষ জানতে পারত? জয় কৃষ্ণ কালী মায়ের জয় এই বাক্যটা বললেই মানুষের উপকার হচ্ছে, এই কথাটা কি জানতে পারত পৃথিবীর সমস্ত মানুষ? যারা প্রতিনিয়ত মন্দিরে যেতে পারে না তারা তো মঙ্গলা মায়ের ভিডিও দেখেই বুঝতে পারে, তাই না? অধীর আগ্রহে বসে থাকে কখন মঙ্গলা মায়ের একটা ভিডিও আসবে, নতুন নতুন আপডেট জানতে পারবো মন্দির সম্বন্ধে। কারণ অনেকেরই সম্ভব নয় মন্দিরে প্রতিনিয়ত যাওয়া। আমরাও চাই কৃষ্ণকালী মায়ের মন্দিরটি অবশ্যই তাড়াতাড়ি হোক, হয়তো আপনিও চান। যাই হোক, তবে এর সাথে আপনি যেমন বলেছেন কোনো রোগ ত্রিশূল ঠেকিয়ে বা জবা ফুল খেয়ে ভালো হয় না, ডাক্তার দেখাতে হয়, এটা আমি আপনার সাথে একমত। কারণ ভগবানের সাথে সাথে ডাক্তারও প্রয়োজন। ভগবানের পরের স্থানেই রয়েছে ডাক্তার। এর সাথে আপনি আরও অনেক কিছুই বলেছেন, খুব সুন্দর যুক্তি দিয়ে বুঝিয়েছেন, কিন্তু বেশিরভাগ যুক্তিটিই আমার মনে হয়েছে ঠিক না, আপনার যুক্তিগুলো ভিত্তিহীন। তাই আমি আপনার কিছু কিছু যুক্তির কারণ বিশ্লেষণ করে দিলাম। তবে সবশেষে বলবো, আপনি এই কথাটা সঠিক বলেছেন, আমাদের মতোই রক্ত মাংস দিয়ে গড়া মানুষ মঙ্গলা মা। মানুষই মঙ্গলা মাকে ভগবানের আসনে বসিয়েছেন, একদম সত্য, বাস্তব সত্য কথা বলেছেন। তবে এর শেষে যে কথাটা বলেছেন তার পরিপ্রেক্ষিতে আমি বলবো, মঙ্গলা মাকে এই ভগবানের আসন থেকে কিছু সংখ্যক মানুষ হিংসায় পরিপূর্ণ হয়ে নেতিবাচক কথা বলে টেনে নিচে নামাতে চাইছে, কিন্তু পারবে না। যত টেনে নিচে নামাবার চেষ্টা করবে মঙ্গলা মাকে, ঠিক ততই মঙ্গলা মা দ্বিগুণ ওপরে উঠবে, কারণ কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ মঙ্গলা মায়ের মাথার উপর আছে। তবে আপনি বলেছেন কারোর কমেন্টের ভিত্তিতে এই কথাগুলো বলেছেন বা ভিডিও করেছেন, তাই আমারও মনে হয়েছে আপনার ভিডিওর কথার পরিপ্রেক্ষিতে কিছু পয়েন্টে পয়েন্টে কথা বলি। আপনার সব কথার উত্তর দিতে পারলাম না আমার এই ভিডিওতে, কারণ আমার এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই আমার মনে হয় আমি যেটুকু বললাম সঠিকই বললাম। যদি আপনার মনে হয় ভুল তো ভুল, আর যদি মনে হয় ঠিক তো ঠিক। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের বক্তব্য তুলে ধরবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তবে সবশেষে বলবো,
বলছি, আমি এসেছি রানীগঞ্জ থেকে, মা এসেছে কোচবিহার থেকে।
সকল ভক্তদের উদ্দেশ্যে আমার মনে হয় খুব শীঘ্রই মন্দিরের কাজ শুরু হচ্ছে, হয়তো হয়েও গেছে।
ফলের জুস পেত, কিন্তু আমি এসেছি চার পাঁচবার, মাকে বলেছি মা কৃষ্ণকালী মায়ের নাম জপ করবে আর জবা ফুল খাবে। মা কোচবিহার থেকে জবা ফুল খাচ্ছিল, মা এখন ভাত খেতে পারছে, সুস্থ আছে। এখন আর কোনো আগে জ্বালা যন্ত্রণা করতো, ঘুমাতে পেতো না, এখন আগে থেকে অনেক সুস্থ আছে। আর আমার মাথায় প্রচন্ড চুল হচ্ছিল এক মাস, মাকে মানসিক করে জবা ফুল খেয়েছি, দশ পনেরো দিন ভালো হয়ে গেছে। মামা বলে দাও তো একবার জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।